প্রিয় দর্শক, গত ১৩ই জুন থেকে ইরান ইসরায়েল সংঘাত ইস্যুতে পুরো পৃথিবীতে যে তোলপাড় সৃষ্টি হয়েছে সেটি যেন থামছেই না। তার নানান ধরনের যুদ্ধবিরতি হয়ে গেছে, কিন্তু তার নানান ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া, নানান ধরনের উদ্যোগ, আয়োজন, সভা সমাবেশ, মন্তব্য ইত্যাদি কিন্তু চলে আসছে। তো আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো নিউ ইয়র্ক টাইমসের একটি প্রতিবেদন। সেখানে প্রশ্ন তোলা হয়েছে খোমেনি কোথায়? অর্থাৎ ইরানের সর্বোচ্চ যে ধর্মীয় নেতা, শুধু ধর্মীয় না, মানে প্রশাসনিক বলি, মানে ইরান রাষ্ট্রের সর্বোচ্চ নেতা যাকে বলা হয়, যাবতীয় ক্রাইসিস মোমেন্টের যাবতীয় সিদ্ধান্তদাতা সেই আয়াতুল্লাহ খোমেনি, সেই খোমেনিকে কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে না। অর্থাৎ এই প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে যে খোমেনি আসলে কোথায় আছেন। আমরা জানি যে বেশ কিছুদিন আগে যুদ্ধ শুরুর দিকে খোমেনির একটা বার্তা ছিল, তো সেখানে এই নিউ ইয়র্ক টাইমসে একটি প্রতিবেদনে বলা হয়েছিল যে তিনি একটি বাংকারে আছেন, ইলেকট্রনিক্স ডিভাইস, সকল ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস থেকে দূরে আছেন, তিনি মাত্র একজন মাত্র বিশেষ সহকারী নিয়ে আছেন। তবে এই প্রতিবেদনে ইরানের এই খোমেনির দপ্তরের শীর্ষ কর্মকর্তাদের উদ্ধৃত করা হয়েছে এবং শীর্ষ কর্মকর্তাদের কাছে জানতে চাইলে বলা হয়েছে যে তিনি আছেন, তার জন্য দোয়া করুন, অর্থাৎ দোয়া চাওয়া হয়েছে। তো আমরা দেখেছি যে আজকে তিনি একটি ভিডিও বার্তা দিয়েছেন। ভিডিও বার্তায় তিনি ইরানকে বিজয়ী ঘোষণা করেছেন এবং এজন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়েছেন, ইরানের জনগণের প্রতি ধন্যবাদ, অভিনন্দন, অভিবাদন জানিয়েছেন। তো এই ভিডিও বার্তাটিও তিনি কোথা থেকে দিয়েছেন সেটির কোনো হদিশ নেই। এই প্রতিবেদনে যেটি বিশ্লেষণ করা হয়েছে যে ইরানে যে খোমেনির যে নিয়ন্ত্রণ ইরানের শাসনের, সেখান থেকে কি হচ্ছে একটু একটু করে তিনি আলাদা হচ্ছেন। এই প্রতিবেদনে প্রশ্ন তোলা হয়েছে যে ইরানের জনগণের মধ্যে যুদ্ধবিরতির ফলে একটি স্বস্তি এসেছে বটে, কিন্তু খোমেনিকে যেহেতু প্রকাশ্যে দেখা যাচ্ছে না, এজন্য নানান ধরনের জল্পনা কল্পনা ও শঙ্কা দানা বাঁধছে। অনেকে বলছেন তিনি অসুস্থ হতে পারেন, তিনি সিক, এটা বলছেন কেউ কেউ, আবার কেউ কেউ বলছেন যে তিনি নিরাপত্তার জন্যই মূলত মানে সকল ধরনের পাবলিক উপস্থিতি থেকে বিরত আছেন। আমরা দেখেছি কাসেম সোলাইমানিকে হত্যা সহ নানা ধরনের ক্রাইসিস মোমেন্টে যখনই ইরান পড়েছে তখনই জনসমক্ষে হাজির হয়ে একটি বার্তা দিতে দেখেছি খোমেনিকে। তবে এই যে বড় একটা ঘটনা শিকার হলো এ যাবৎকালের ইরানের ইসলামী বিপ্লবোত্তর সময়ে সবচেয়ে বড় ক্রাইসিসের মুখে পড়ে যে বুক টান টান করেই শেষ পর্যন্ত বিপুল ক্ষয়ক্ষতি সত্ত্বেও দাঁড়িয়ে থাকলো তার প্রতিপক্ষের সামনে এবং এই সক্ষমতা দেখালো, এতে মানে খোমেনির যে কর্তৃত্ব এটা আরো বেশি প্রতিষ্ঠিত হলো। বলাই বাহুল্য যে ইসরায়েল খোমেনিকে হত্যার পরিকল্পনা করেছিল, আমরা জেনেছি সংবাদ মাধ্যমে ইতিমধ্যে এর আগে। তবে এই জনমনে প্রশ্ন দেখা দিয়েছে এবং আমরা ইরানের রাষ্ট্রীয় বা আধা রাষ্ট্রীয় টেলিভিশনেও এ ধরনের প্রশ্ন উঠতে দেখছি যে খোমেনি কোথায়। প্রেসিডেন্ট এবং তার সমর্থক আর আইআরজিসি ও সংসদের সিনিয়র নেতারা কট্টরপন্থী, এদের মধ্যে একটা মানে বিভাজন রয়েছে। তবে এই বিভাজনের ঊর্ধ্বে উঠে খোমেনির যে লিডারশিপ এটি হচ্ছে প্রকাশ্যে দেখা যাচ্ছে না। ফলে মানে খোমেনির ভবিষ্যৎ নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। আর এই নিউ ইয়র্ক টাইমস প্রশ্ন তুলেছে যে খোমেনি আসলে কোথায়, সে কি সুস্থ নাকি তিনি এখনো ইরানের পরিচালনার সাথে যুক্ত, নাকি আস্তে ধীরে এই বয়স্ক নেতাকে হচ্ছে দায়িত্বের ভার থেকে মুক্ত করে দেওয়া হচ্ছে, মানে আসলে কি ঘটেছে এই প্রশ্নেরও উত্তর যেন নেই, অর্থাৎ সহসাই মিলবে এমনটিও আশা করা কঠিন।